এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ট্রাভেল ব্লগে। আর এই মুহূর্তে আমি রাজশাহী বাস পয়েন্টে রয়েছি। আর আজ এখান থেকে যাত্রা করব রাজধানীর ঢাকার উদ্দেশ্যে। আর আজ আমি এই যাত্রায় ভ্রমণ সঙ্গী হিসেবে হানিফের হিনো ওয়ান জে মডেলের একটি নন ac bus. আর এই যাত্রায় আপনাদের সাথে সকল অভিজ্ঞতা শেয়ার করব।
রাজশাহী থেকে hanif এন্টারপ্রাইজের ভাড়া হচ্ছে ছয়শো নব্বই টাকা।
আর আপনাদের hanif যে যে এতদিন ধরে সার্ভিস দিচ্ছে, এটি রাজশাহীবাসীর কাছে খুবই জনপ্রিয়। তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আসলে hanif এন্টারপ্রাইজের গাড়িগুলো সবই নতুন এবং আধুনিক। হিনো গাড়ি আমাদের অন্যান্য কোম্পানির অশোক লেল্যান্ড গাড়ি যেগুলো আরামদায়ক নেওয়া মানে ওই জার্নির জন্য, যার ফলে hanif এন্টারপ্রাইজের জনপ্রিয়তা একটু বেশি এবং ট্রাভেল করতে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে।
আর নির্ধারিত সময়েই বাসটি চলে এসেছে আমাদের কাউন্টারে। তো চলুন এবার বাসে উঠে পড়ি। আর এই হচ্ছে আমাদের ড্রাইভার মামা।
আর এই ছিল আমাদের hanif পরিবহনের টু বাই টু সেগমেন্টের ইকোনমি ক্লাসের বাস। আর সিটগুলো লেদারের হওয়ায় ভ্রমণের জন্য খুবই আরামদায়ক। আর নির্ধারিত সময়েই আমাদের বাসটি চলতে শুরু করলো রাজধানী ঢাকার উদ্দেশ্যে। আর এই হচ্ছে সকালের রাজশাহী শহর। রাজশাহী শুধু আমের শহরই না, তার সাথে এটি একটি পরিষ্কার পরিচ্ছন্ন শহর। আর রাজশাহী শহর থেকে বের হতে না হতেই আমাদের বাসটি চলতে শুরু করলো নব্বই থেকে একশো কিলোমিটার বেগে। বন্ধুরা, তারপর আমরা বানেশ্বর পুঠিয়া পার হয়ে চলে এলাম নাটোর শহরে।
দর্শক বন্ধুরা, চলতে চলতে এবার আমরা চলে এলাম কাঁচাগোল্লার শহর নাটোরে। আর রাজশাহী থেকে নাটোর আসতে আমাদের সময় লাগলো এক ঘন্টা বিশ মিনিট।
আর আমাদের পাশেই ছিল হানিফের রিসেন্টলি যুক্ত হওয়া বিজনেস ক্লাসের হিনো আর এম টু বাসটি। এরপর নাটোর থেকে বের হয়ে আমরা চলতে শুরু করলাম আবারও রাজধানী ঢাকার উদ্দেশ্যে। তারপরে আমরা চলে এলাম বনপাড়াতে। তারপর আমরা চলে এলাম হাটিকুমরুলের আটরাই টোল প্লাজায়। আর এই রাস্তার দুই পাশে গাছ আর তার সাথে পানি থাকায় এই পথটি আমাকে খুবই মুগ্ধ করে। রাজশাহী থেকে রাজধানী ঢাকার দূরত্ব দুইশো আটচল্লিশ কিলোমিটার। আর এই বাসটিতে ভ্রমণের জন্য আমাকে ভাড়া গুনতে হয়েছে ছয়শো নব্বই টাকা। আর বাসটির ড্রাইভার ছিল খুবই দক্ষ এবং তার ব্যবহার ছিল খুবই আন্তরিক। বন্ধুরা, তারপরে আমরা চলতে চলতে চলে এলাম সিরাজগঞ্জের কড্ডাতে। আর রাজধানী ঢাকা থেকে আসার সময় এই জায়গাটি থেকেই ভাগ হয়ে যায় উত্তরবঙ্গের রাজশাহী এবং রংপুর বিভাগ। আর তারপরেই আমরা ওভারটেক দিয়ে দিলাম এসআর প্লাসের একটি লেলেন বাসকে। আর এরপর চলে এলাম আমরা সিরাজগঞ্জের আমাদের হোটেল বিরতিতে।
দর্শক বন্ধুরা, চলতে চলতে এবার আমরা চলে এলাম মুক্তা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সিরাজগঞ্জে। আর এ পর্যন্ত আসতে আমাদের সময় লাগলো প্রায় তিন ঘন্টা। আর এখান থেকে ঢাকা আরও তিন ঘন্টার মতো সময় লাগবে। তো চলতে চলতে আরও অনেক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
তারপর আমরা যাত্রাপথের বিশ মিনিটের সংক্ষিপ্ত যাত্রা বিরতি শেষ করে সিরাজগঞ্জের পথ ধরে আবারও চলতে শুরু করলাম রাজধানী ঢাকার উদ্দেশ্যে।
এর মধ্যেই আমরা উত্তরের রংতুলি নামক বাসটিকে ওভারটেক করি। এর কিছুক্ষণ পরেই রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকাগামী শিশির পরিবহনকেও আমরা ওভারটেক করি। এরপরেই আমরা চলে এলাম বঙ্গবন্ধু সেতু পশ্চিম টোল প্লাজায়। আর এখানে আমরা এক হাজার টাকা টোল দিয়ে উঠে যাই যমুনা সেতুতে। আমি যখনই যমুনা সেতুতে উঠি না কেন তখনই ধরা পড়ে আমার ক্যামেরায় এমন দৃশ্য। আর আজকেও আমি পেয়ে যাই রাজধানী ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড় অভিমুখী একতা এক্সপ্রেসকে। যমুনা সেতুটি যমুনা নদীর উপর নির্মিত। উনিশশো আটানব্বই সালে এ সেতুর নির্মাণ করা হয়। এটি দক্ষিণ এশিয়ার ছয়তম দীর্ঘতম সেতু। আর সেতু থেকে নেমেই আমরা পেয়ে যাই ঢাকাগামী পলাশবাড়ি এক্সপ্রেসকে। এরপরেই আমরা পলাশবাড়ি এক্সপ্রেসকে ওটি দিয়ে দেই। এরপরে আমাদের ড্রাইভার আরও কিছু বাসকে ওভারটেক করে ফেলে। তারপরে আমরা চলে এলাম এলেঙ্গায়। আর আমরা চলে এলাম ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। আর আমাদের যাত্রা শুরু থেকে ড্রাইভার অনেক ভালো গাড়ি চালিয়েছেন, দক্ষতার সাথেই গাড়ি চালিয়েছেন। আর এই পর্যন্ত আসতে আমরা বেশ কয়েকটি বাসকে ওভারটেক করি। আর আমরা যখন রাজশাহী থেকে যাত্রা শুরু করছিলাম তখন বেশ গরম ছিল, তবে আমরা রাজধানী ঢাকার ছুটে চলতে চলতে টাঙ্গাইলে এসে আমরা একটু মেঘলা আকাশ পাই, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল।
আর আপনাদের একটা বিষয় জানিয়ে দিই, আমার গন্তব্য ছিল রাজধানীর টেকনিক্যালে। তবে দুঃখের সাথে বলতে হচ্ছে আমরা আমাদের যাত্রা সম্পূর্ণ শেষ করতে পারিনি। আমাদেরকে অনেক হ্যাসেল পোহাতে হয়েছে। ওই দিন আমরা গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনের ভোগান্তিতে পড়ি। আমরা চন্দ্রা পার হয়ে জিরানি বাজার যাওয়ার পর আটকে যাই। আর এটি ছিল পাঁচ থেকে সাত ঘন্টার একটি ভোগান্তি। আর আমাদের যাত্রার এখানে সমাপ্তি ঘটে। আর বন্ধুরা, রাজশাহী থেকে আমাদের জিরানি বাজার পর্যন্ত আসতে সময় লেগেছিল চার ঘন্টা তিরিশ মিনিট। আর আমার ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ট্রাভেল ব্লগে। অবশ্যই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও একটি শেয়ার করবেন।